যখন একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রে সরাসরি আক্রমণ না করেও নিজেদের স্বার্থে তৃতীয় পক্ষকে ব্যবহার করে যুদ্ধ চালায়, তখন তা এক নিঃশব্দ ধ্বংসযজ্ঞে পরিণত হয়। আধুনিক বিশ্বে এর নাম হচ্ছে proxy war বা প্রক্সি যুদ্ধ। আজকের এই ডকুমেন্টারিতে আমরা খতিয়ে দেখব কিভাবে আজকের পরাশক্তিগুলো বিশ্বব্যাপী যুদ্ধের দাবায় ছক সাজিয়ে চলেছে আর ক্ষতিগ্রস্ত হচ্ছে শুধুমাত্র ছোট ছোট দেশ, নিরীহ জনগণ, বিশেষ করে মুসলিম কান্ট্রিগুলো। তো চলুন প্রথমে জেনে আসি প্রক্সি যুদ্ধ কী ও কেন। প্রক্সি যুদ্ধ মানে সরাসরি না লড়ে অন্যকে দিয়ে লড়ানো। এক রাষ্ট্র তার রাজনৈতিক, অর্থনৈতিক কিংবা সামরিক উদ্দেশ্য হাসিল করতে সরাসরি যুদ্ধ না করেও কোনো গোষ্ঠী বা রাষ্ট্রকে অস্ত্র, অর্থ, কূটনৈতিক সমর্থন দিয়ে তাদের সাহায্য করা। উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি ভিয়েতনামের যুদ্ধ, যেটা উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত স্থায়ী ছিল। এবং আমরা সর্বশেষ দেখতে পাই সিরিয়া ও ইয়েমেনের পরিস্থিতি। বর্তমানে মার্কিন ও রুশ প্রভাব, ইরান সৌদি দ্বন্দ্ব এগুলোর মধ্যে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করছে। মুসলিম বিশ্বে প্রক্সি যুদ্ধের ছায়া। বিশ্বের সবচেয়ে বেশি যুদ্ধগ্রস্ত অঞ্চলগুলোর মধ্যে একটি হচ্ছে মুসলিম বিশ্ব। আফগানিস্তান, সিরিয়া, ইয়েমেন, লিবিয়া থেকে শুরু করে প্রতিটি জায়গায় আমেরিকা ও তার মিত্ররা জঙ্গি দমনের নামে প্রবেশ করেছে। কিন্তু যুদ্ধের প্রকৃত মূলে ছিল ভৌগোলিক নিয়ন্ত্রণ, প্রাকৃতিক সম্পদ ও রাজনৈতিক আধিপত্য। যেমন আমরা দেখতে পারি ইরাকে আমেরিকার আগ্রাসন ও ভুয়া ডাব্লিউএমডি তথা ওয়েপেন্স অফ ম্যাস ডিস্ট্রাকশন এর অজুহাত। আফগানিস্তানে বিশ বছরের যুদ্ধের পর হঠাৎ প্রত্যাহার। সিরিয়ায় বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীকে সহায়তা দিয়ে দেশটিকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলা। এই যুদ্ধে কারা সবচেয়ে বেশি উপকৃত হচ্ছে আর কারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে চলুন জেনে নেই। যেখানে যুদ্ধ হচ্ছে না সেই রাষ্ট্রগুলোর অস্ত্র নির্মাতা কোম্পানিগুলোই সবচেয়ে বেশি লাভবান। আমেরিকার সামরিক বাজেট আটশো বিলিয়ন ডলারের বেশি। তার একটি বড় অংশ যায় উন্নয়নশীল ও মুসলিম রাষ্ট্রগুলোর উপর অস্ত্র ব্যবসা ও সামরিক হস্তক্ষেপে। প্রক্সি যুদ্ধের সাংস্কৃতিক ও মানবিক ক্ষতিসমূহ। এই যুদ্ধে শুধু শহর ধ্বংস হয় না, ধ্বংস হয় মানুষের জীবন, শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি এবং প্রজন্মের পর প্রজন্ম। এই যে আমরা সারা বিশ্বেই প্রক্সি যুদ্ধ দেখতে পাচ্ছি, এর থেকে উত্তরণের উপায় কি বা এর থেকে সমাধানের উপায় কি? এই প্রজন্মের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে তথ্য জানতে শেখা, সত্য বুঝতে শেখা। মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে ঐক্য জরুরি, আন্তর্জাতিক রাজনীতিতে সজাগ থাকা দরকার এবং সবচেয়ে বেশি দরকার জনগণের সচেতনতা।
যুদ্ধের লাভ হয় কিছু মানুষের, কিন্তু ক্ষয়ক্ষতি হয় লক্ষ কোটি মানুষের। প্রক্সি যুদ্ধ হলো আধুনিক দুনিয়ার এক নিঃশব্দ উপনিবেশন, যেখানে অস্ত্রের আওয়াজ না শোনা গেলেও ধ্বংস অনিবার্য। সত্য জানতে হলে আমাদের চোখ কান খোলা রাখা ছাড়া আর কোনো উপায় নেই।